বন্ধুরা, মূলো দিয়ে আমরা সকলেই কিন্তু কম বেশি নানা রকমের রেসিপি করে খেয়ে থাকি, কিন্তু একবার মূলো পুড়িয়ে এই সেরা স্বাদের রেসিপিটা করে খেয়ে দেখবেন গরম ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগে। নমস্কার, আমি রিঙ্কু, আমার চ্যানেল rinkurrannaghor-এ সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম দুর্দান্ত স্বাদের পোড়া মুলোর রেসিপি নিয়ে, যেটা গরম ভাতের সাথে অসাধারণ খেতে লাগে। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দেখে নিই রেসিপিটা করার জন্য আমি এখানে বেশ বড় সাইজের দুটো মূলো নিয়ে নিয়েছি। মূলোগুলো আগে থেকে আমি ধুয়ে মুছে নিয়েছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে দুটো মূলোর গায়ে একটু ছিদ্র করে দেব। দুটো মূলো খুব ভালো করে এইভাবে ছিদ্র করে নিয়েছি, যাতে মূলোগুলো যখন আমি পোড়াবো ভেতর পর্যন্ত খুব ভালোভাবে পুড়ে যায় আর খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। মূলো দুটো আমি একটু কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিয়ে নিয়েছি। এরপর একটু সর্ষের তেল এইভাবে হাতের সাহায্যে দুটো মূলোর গায়ে লাগিয়ে দেবো, তাতে মূলোগুলো যখন আমি পোড়া খোসাটা ছাড়াবো খুব ভালোভাবে খোসাগুলো ছেড়ে চলে আসবে। এবার চলুন মূলোগুলো পুড়িয়ে নিই। গ্যাসের উপর একটা জালি বসিয়ে দিয়ে দুটো মূলো আমি খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিয়েছি। একটু সময় নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিতে হবে, তাহলে খুব ভালোভাবে ভেতর পর্যন্ত মূলোটা পুড়ে যাবে। মূলো পোড়ানো হয়ে গেছে। এবার আমি মূলোটা ঠান্ডা করে নিয়েছি। এরপর একটা ছুরি দিয়ে মূলোর শেষের দিকে সরু অংশটা কেটে নেব, আর মূলোর বড় মূলো যেটা আছে সেটা দু টুকরো করে নেব, আর প্রথম দিকে যে মাথার অংশটা সেটাও আমি কেটে বাদ দিয়ে দেব। দুটো মূলোরই এইভাবে মাথা আর পেছন দিকের অংশটা বাদ দিয়ে নিয়েছি। এবার এই ছুরির সাহায্যে আমি মূলোর খোসাগুলো বা পোড়া খোসাগুলো এভাবে একটু ছুলে নেব, তাতে খুব ভালোভাবে খোসাগুলো কিন্তু ছুলে চলে আসবে। আমি এইভাবে ছুলে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বটি দিয়ে খোসাগুলো কেটে নিতে পারেন বা ছাড়িয়ে নিতে পারেন। এবার জল দিয়ে খুব ভালো করে ঘষে ঘষে পোড়া মূলোগুলোকে আমি ধুয়ে নেব। খুব ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন মূলোগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি একটু মুছে নিয়ে চলে এলাম। এবার একটা গ্রেটারের সাহায্যে এই পোড়া মূলোগুলো আমি গ্রেট করে নেব। আমি এখানে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে বটির সাহায্যে বা ছুরির সাহায্যে খুব মিহি করে কুচিয়ে নিতে পারেন। তবে গ্রেট করে নিলে একটু তাড়াতাড়ি রান্নাটা কিন্তু হয়ে যাবে। সমস্ত পোড়া মূলো গ্রেট করে নিয়ে চলে এলাম। এবার চলুন রান্নায় যাওয়া যাক। আগে থেকে আমি কড়াইটা চাপিয়ে গরম করে নিয়েছিলাম, তাতে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি তিনটে বোটা সমেত শুকনো লঙ্কা। এই তিনটে শুকনো লঙ্কা থেকে দুটো শুকনো লঙ্কা আমি ভেজে তুলে রাখবো, পরে কাজে লাগবে। এরপর দিয়ে দিলাম বড় চামচের এক চামচ কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু গন্ধ বেরোলে সুন্দর। দিয়ে দিচ্ছি একটা গোটা রসুন একটু থেতো করে নিয়েছিলাম কোয়াগুলো, সেই গোটা রসুনের থেতো করা কোয়াগুলো দিয়ে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম সাত আটটা কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম সেটা। আমি এখানে সর্ষের তেলে করেছি, অবশ্যই আপনারা চেষ্টা করবেন সর্ষের তেলে রান্নাটা করার, তাহলে কিন্তু এই রান্নাটা খেতে বেশ ভালো হবে। এরপর দিয়ে দিলাম একটা টমেটো কুচি করে রেখেছিলাম, সেই টমেটো কুচিটা খুব ভালো করে রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো কুচিটা আমি ভেজে নেব। লঙ্কার পরিমাণটা আপনারা কম বেশি করে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। খুব বেশি মশলার এখানে প্রয়োজন হয় না, অল্প মশলাতে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা কিন্তু দারুণ হয় খেতে। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে আবারও আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটো, কাঁচা লঙ্কা আর রসুন খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো গ্রেট করে রাখা পোড়া মূলোগুলো। পোড়া মূলোগুলো দিয়ে মশলার সাথে আমি কষিয়ে নেব। একটু ভালো করে সময় নিয়ে কষাতে হবে, কষানোর মধ্যেই কিন্তু এই রান্নাটা অনেকটাই হয়ে যাবে। খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, নিরামিষ রান্নাতে একটু চিনি দিলে খেতে ভালো লাগে, আর তাছাড়া রান্নাতে নুন মিষ্টির ব্যালেন্সটাও ঠিক থাকে। আবারও খুব ভালো করে একটু সময় নিয়ে নাড়াচাড়া করে আমি মূলোগুলো কষিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এই পর্যায়ে একটু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আবারও আলতো হাতে নাড়াচাড়া করে আমি বাকি রান্নাটা করে নেব। মূলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ঢেকে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে দিয়ে রান্নাটা করে নিচ্ছি। পাঁচ থেকে ছ মিনিট গ্যাসের ফ্লেম মিডিয়ামে দিয়ে আমি রান্নাটা করে নিয়েছি। দেখুন মূলোটা কতটা নরম হয়ে গেছে আর খুব সুন্দরভাবে মূলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো এক চামচ কাঁচা সর্ষের তেল। এতে এই পোড়া মূলোর এই রেসিপিটা খেতে আরও বেশি ভালো লাগবে। দিয়ে দিলাম আবারও একটু কুচনো ধনেপাতা। কাঁচা সর্ষের তেল আর কুচনো ধনেপাতা দিয়ে নাড়াচাড়া করে বাকি রান্নাটা আমি শেষ করে নিচ্ছি। দেখুন এই পোড়া মূলোর দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দু মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দু মিনিট পর চলে এলাম ফিরে। এই পোড়া মূলোর এই দুর্দান্ত স্বাদের সেরা স্বাদের এই রেসিপিটা এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। আর যে শুকনো লঙ্কা দুটো আগে থেকে ভেজে তুলে রেখেছিলাম সে দুটো ওপরে দিয়ে দিলাম। গরম গরম ভাতের সাথে পোড়া মূলোর এই রেসিপিটা আর এই ভাজা শুকনো লঙ্কার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। বন্ধুরা, কম সময়ের মধ্যে সেরা স্বাদের মূলোর এই রেসিপিটা যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন। যারা নতুন বন্ধু আছেন তাদের কাছে অনুরোধ রইল, রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।